নিরানব্বই টাকায় পাওয়া যাচ্ছে চিকেনবিরিয়ানি, যার সাথে থাকছে ব্রয়লার মুরগির বড় এক পিস গোস্ত, এক পিস আলু, পেট ভর্তি বাসমতি চাউলের ভাতসহ দু টুকরো শসা।
ভালো, এই জন্য আরো দুইটা নিতে আসি। এখানে basmatirice চিকেনবিরিয়ানি দিচ্ছে, দাম নাইনটি নাইন।
প্রতিদিন দুপুর হলে বিরিয়ানির স্বাদ নিতে সিরিয়াল ধরেন বিভিন্ন পেশার মানুষ। কম দামে বিরিয়ানি খেতে স্বল্প আয়ের অনেকেই পরিবার নিয়ে আসেন এখানে।
মানেও ভালো, ভালো লাগে না। আর মিনিকেট চাউল ভাতও ভালো, আর তাদের আচার আচরণ খুব ভালো।
যশোর শহরের প্যারিস রোড ম্যাজিস্ট্রেট কোর্টের মেইন গেটের সামনে এই চিকেনবিরিয়ানি বিক্রি করছেন হারুনুর রশিদ লিটন। প্রতিদিন দুপুর একটার সময় দুই ডেকচি বিরিয়ানি নিয়ে চলে আসেন হারুন। ঘরোয়া পরিবেশে বাসমতির চাল বাড়ি থেকে রান্না করে আনে এ বিরিয়ানি। অনেকে শুধু এই বিরিয়ানি খাওয়ার জন্যই আসেন বহুদূর থেকে।
অনলাইনে বিভিন্ন হোয়াইট দেখতেছি, বিভিন্ন সকল টিভির আর টিভি শোতে আর কি ওনাকে দেখা যাচ্ছে। সো তিনজন ফ্রেন্ড মিলে চলে আসলাম এইখানে। এইখানে মূলত নাইনটি নাইন টাকায় কাচ্চি, আলু সাথে আলু এবং এক পিস হয়তো বড় সাইজের চিকেন।
প্রায় আগে এর আগে তিন দিন মতো এখানে আসা হয়েছে, বাট পাই নাই। আর এখানে তো আসলে ভাই নিয়ে আসলে আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে শেষ হয়ে যায়। আজকে আসলাম, এখন দেখি কেমন লাগে।
উদ্যোক্তা হারুন বললেন ব্যবসায় নামার গল্প।
আমার আধা ঘন্টার মধ্যে দুইটা বিক্রি হয়ে যায় ইনশাল্লাহ। আমার আগে কাস্টমার দাঁড়ায় থাকে আমার জন্য। বাসা রান্না করার পর আমি হিসাব করলাম যে মোটামুটি এক টাকার মধ্যে একজনের বিক্রি করা যায়, একজনের জন্য খাবার যথেষ্ট হয়। তারপরে আমার এই কনসেপ্টটা দিল আমার বাসার আমার ওয়াইফ। তো ও কনসেপ্ট দেওয়ার পরে আমি ভাবলাম যে জাস্ট ভালো খাবার, এক ভালো মানের খাবার, ফ্রেশ খাবার। প্রতিদিন আমাদের আমার আসলে আমি খুব সর্বনিম্ন লাভটা করি, আমার একটা জন খরচা আসে আর কি, কিন্তু আমি আমার লাভ করি না, আমার সব মিলে হাজার হাজার টাকা হয়।
বর্তমানে ঘরোয়া পরিবেশে বাসমতি চাল দিয়ে প্রতিদিন দুই ডেকচি বিরিয়ানি রান্না করেন হারুন। আধা ঘন্টার মধ্যে শেষ হয়ে যায় বিক্রি। প্রতিদিন সব খরচ বাদ দিয়ে এক হাজার থেকে দেড় হাজার টাকা লাভ করে থাকে হারুন। সানজিদা রূপা, বৈশাখী সংবাদ।